আসসালামু আলাইকুম সবাইকে, যারা যারা আছেন জয়েন হয়ে যাবেন। আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, আপুকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এখনের এখনের ভিডিওতে যাবে আমাদের সব ডিসকাউন্টেড ড্রেস, সবগুলো হচ্ছে জর্জেট ফোর পিস, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজে একটু ফাস্ট ফাস্ট মেসেজ করে দিলেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। প্রথমেই যেটা দেখাচ্ছি চব্বিশশো পঞ্চাশ ছিল, এটা উনিশশো পঞ্চাশে পাবেন। এটা লাক্সারি একটা পাকিস্তানি ইন্সপায়ার ফোর পিস, এটা কিন্তু পুরাটাই হচ্ছে আপনার ইসের মধ্যে চমৎকার একটা সিল্ক ম্যাটেরিয়ালে, মানে অনেক নাইস আছে, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। মানে সুন্দর একটা পার্পল কালার, ঠিক আছে? প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ, সাথে সালোয়ার পেয়ে যাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে আমাদের পেজে ইনবক্স করে দিবেন চব্বিশশো পঞ্চাশ। এটা যার চাই প্রাইস আসছে বারোশো পঞ্চাশ টাকা। পেঁয়াজ কালার, বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। প্রাইস মাত্র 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 হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ফোর পিস সালোয়ারের সহ কাজ পাচ্ছেন এক হাজার দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র এক হাজার দুশো পঞ্চাশ। যার চাই স্ক্রিনশট দিয়ে পেজ এন্ড বক্স করে ফেলবেন, ঠিক আছে? এক হাজার দুশো পঞ্চাশ, এটা দেখেন প্রাইস মাত্র এক হাজার দুশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে আমাদের পেজ এন্ড বক্স করে ফেলবেন। প্রাইস এক হাজার দুশো পঞ্চাশ। যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে আমাদের পেজ এন্ড বক্স করবেন, ঠিক আছে? মাত্র এক হাজার দুশো পঞ্চাশ টাকা। এটা যার চেয়ে প্রাইস বারোশো পঞ্চাশে দিয়ে দিলাম। চমৎকার একটা ড্রেস আছে, এটা স্টাইপের মধ্যে, এটা হচ্ছে আপনার ওড়নাটা খুব সুন্দর অর্গানজা ফোর পিস, ম্যাটেরিয়াল হচ্ছে organza four piece, Pakistani inspire, price বারোশো পঞ্চাশ। যার যেটা লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে দিয়ে বারোশো পঞ্চাশ টাকা। এটা যার চাই প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ। খুব সুন্দর আছে ব্ল্যাক কালার পাকিস্তানি ইন্সপায়ার অর্গানজার মধ্যে, পুরাটা ড্রেসেই কিন্তু কাট ওয়ার্ক করা, মানে ইয়ে করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার খুব সুন্দর আছে, প্রাইস এক হাজার চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই প্রাইস দিচ্ছি মাত্র বারোশো, না এটা এক হাজার টাকা দিয়ে দিলাম। Pakistani inspire four piece, price মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? যারা আছেন অবশ্যই আমাদেরকে বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবেন। প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাতে হবে, ঠিক আছে? এটা যার চাই প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার, রেগুলার প্রাইস ছিল একুশশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা সালোয়ার ইনার, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নতুন আছে অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিব। এটা যার চাই খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 বারোশো এক হাজার পঞ্চাশ। এটা সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন এক হাজার পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। এটা যার চাই প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, এক হাজার পঞ্চাশ। এটা সালোয়ারের কাপড়, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, এক হাজার পঞ্চাশ। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পুরাটা ড্রেসের মধ্যে সুতার কাজ করা, খুব সুন্দর আছে এটা, ফোর পিস ব্ল্যাক কালারের মধ্যে, খুবই নাইস। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে দিন, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারপর দেখেন এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এক হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে? এক হাজার একশো পঞ্চাশ টাকা সালোয়ার ইনার। ফার্স্ট ফার্স্ট বিকাশটা করে পেজ ইনবক্স করে দিন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা যার চাই প্রাইস এক হাজার পঞ্চাশ। অবশ্যই বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করতে হবে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন প্লিজ বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা সালোয়ারের কাপড়, ইনারের কাপড়, এক হাজার পঞ্চাশ টাকা। অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি, ঠিক আছে? এটা যার লাগবে, খুব নাইস একটা ড্রেস আছে, পুরাটা ড্রেসের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, খুব সুন্দর। প্রাইস তেরোশো পঞ্চাশ, অনেক নাইস আছে এটা, পাকিস্তানি ইন্সপায়ার, খুব সুন্দর আছে, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, অনেক নাইস। এটা স্যাম্পল আসছে, জাস্ট আমি দেখাই দিলাম। তেরোশো পঞ্চাশ টাকা, বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই পনেরোশো পঞ্চাশ, রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা সালোয়ার, প্রাইস মাত্র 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 হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ টাকা, অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাতে হবে। এটা যার চাই খুবই চমৎকার আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, অ্যাশ কালার, ঠিক আছে? প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, বিকাশ করে পেজ ইনবক্স করে দিন, খুবই দারুণ আছে। তারপর দেখেন এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, একজন পাবেন। ফোর পিস প্রাইস বারোশো পঞ্চাশ, খুব সুন্দর আছে। ফোর পিস প্রাইস আসছে বারোশো পঞ্চাশ টাকা, বিকাশ করে বক্স করে দিন, বারোশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এটা, এটাও আজকে বারোশো পঞ্চাশে যাচ্ছে, ফোর পিস। এটা সালোয়ার, এটা ওড়না, ঠিক আছে? প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, খুব নাইস আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, স্ক্রিনশট দিয়ে বক্স করে দিন। এটা যাচ্ছে প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক কালার, ঠিক আছে? মাত্র এক হাজার একশো পঞ্চাশ, বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা, বিকাশ করে পেজ ইনবক্স করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখেন এটা যাচ্ছে, খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এটা সালোয়ার, প্রাইস আসছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে, এক হাজার পঞ্চাশ, বিকাশ করে পেজ ইনবক্স করে দিবেন। Price only one thousand and fifty টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিতে হবে।
এটা যার চাই প্রাইস দিয়ে দিলাম মাত্র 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 হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আছে, এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিন, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি বিকাশ করে বক্স করে দিন, ঠিক আছে? খুব সুন্দর। এটা যার চাই মাত্র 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 হচ্ছে কত টাকা? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আছে, ফোর পিস এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? ফোর পিস এগারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। যারা যারা অফিসে আসতে চান, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলো। এটা দেখেন খুব সুন্দর আছে, অ্যাশ কালারের মধ্যে, এটা পুরাটা ড্রেসে স্টোন করা। প্রাইস মাত্র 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 হচ্ছে কত প্রাইস দিয়ে দিচ্ছি? মাত্র তেরোশো পঞ্চাশ দিয়ে দিলাম, জানি এটা তেরোশো পঞ্চাশ টাকা। বিকাশ করেন, বক্স করে ফেলেন, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা যার চাই এগারোশো পঞ্চাশ। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার ইনার। সো যার চাই স্ক্রিনশট দিন, বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুবই দারুণ প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ, ওকে? সো যার যেটা লাগবে বিকাশটা করে জাস্ট ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এটাও যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, খুব সুন্দর আছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ বক্স করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা যার চাই স্ক্রিনশট দিন, বক্স করে দিন। প্রাইস দিয়ে দিচ্ছি, খুব সুন্দর প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকায় ফোর পিস। এটা সালোয়ার এটা, ঠিক আছে? সো যার চাই স্ক্রিনশট দিন, বক্স করে দিন। সবাইকে টাটা।